আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপরে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আস-সুফফা ফাউন্ডেশনের উদ্যোগে সাপ্তাহিক ইসলামিক হালাকায় মাগরিবের সালাতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় দুনিয়ার সবচেয়ে ভালো জায়গা তার ঘরে বসার সুযোগ পেয়েছি প্রিয় কিছু ভাইদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ। সাপ্তাহিক দার্স খুব কম হয়, কোথাও হয় মাসিক, কোথাও হয় 3 মাস 2 মাস পরে একটা, তাও আবার গ্যাপ করে দেয় মাঝে মধ্যে। সেখানে সাপ্তাহিক দার্স, সাপ্তাহিক হালাকা আপনারা রানিং করেছেন, শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহে মানুষ হিসেবে দুনিয়াতে আমরা এসেছি, মুসলিম হিসেবে এসেছি। শুধু মুসলিম নয়, কোরআন হাদিস মেনে সালাফি আকীদা মানহাজে হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজ অগণিত মানুষ শুধু মুসলিম নামটা নিয়েই তারা সন্তুষ্ট, হোক না কবরে সেজদা দেওয়া, হোক না শিরক বেদাত করা, মুসলিম নাম নিয়ে সে তো হয়ে গেছে। দুর্ভাগ্যজনক বশত আমরাও এরকম কিছু আহলুল হাদিস সালাফি আকীদা মানহাজ ব্যবহার, নাম ব্যবহার করি, কিন্তু পূর্ণ আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করতে পারি না। 40 বছর একটা মূর্তি পূজারী মূর্তি ছেড়ে দিতে পারে, 50 বছর একটা লোক তার ঠাকুরকে কবর দিয়ে দিতে পারে, হাজার হাজার শিরিককে সে মাটি চাপা দিয়ে তাওহীদের স্বীকৃতি মেনে নিতে পারে। দুর্ভাগ্যজনক বশত আহলুল হাদিস দাবি করার পরে ছোট্ট একটা বিদাত ত্যাগ করতে পারে না। আছে কিনা? ছোট্ট একটা বিদাত তিনি আঁকড়ে ধরার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিতে প্রস্তুত, তবুও বিদাত ছাড়বে না। নাউজুবিল্লাহ। আসলে হক আসে কার পক্ষ থেকে বলেন তো দেখি? ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, আল্লাহ বলতেছে হে নবী আপনি বলে দেন হক আসে আমি আল্লাহর পক্ষ থেকে। ওই ফ্যানটা অকারণে চলতেছে, বন্ধ করে দেন। আর আমার মনে হয় এই 3-4টা ভাই যদি একটু আমার মুখামুখি আসে, অকারণে ওই ফ্যানটা না চললেও হবে, একটু কষ্ট দেবে, একটু আগে আসেন। যদিও কথা শোনাটা খুব কঠিন, একটু আগে আসেন, কথাটা শোনেন, বন্ধ করে দেন দুইটাই। একটু একটু কাছাকাছি আসেন ভাই। আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, হক আসে আল্লাহর পক্ষ থেকে, চাইলেই জোর করে টাকা দান করা যায় না, তৌফিক লাগে। কোটি কোটি টাকা আছে কিন্তু তার টাকা কবুল হচ্ছে না, এজন্য কাবা ঘরে সেজদা দেওয়ার সুযোগ পাচ্ছে না লোকটা। টাকা থাকলেই দান করা যাবে সেটা নয়, দান করার জন্য আল্লাহর নিয়ামত অনুগ্রহ লাগবে। আল্লাহ যদি কবুল করে তখন লোকটা দান করতে পারবে। কথা কি বোঝা যাচ্ছে? তো হক মানতেও ঠিক তাই, বড় বড় হুজুর বেদাত করতেছে, আর একটা নিরীহ একটা ভ্যান ড্রাইভার, একটা অটো ড্রাইভার আল্লাহর তাওহীদ মানতেছে। এটাই তো বোঝা যায় যে নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আসে।
40 বছর, 30 বছর, 20 বছর তারা কোরআন হাদিস পড়াশোনা করার পরে বেদাত ছাড়তে রাজি না। আর 5 বছর গিয়েছে saudi arabia, 5 বছর গিয়েছে কাতারে, দুবাই, ওমান, মালয়েশিয়া, এমনকি অন্য রাষ্ট্রে, ইহুদি রাষ্ট্রে, খ্রিস্টান রাষ্ট্রে পর্যন্ত দেধারসে তারা আল্লাহর রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে, কেউ বাধা দেয় না, কেউ বাধা দেয় না। আমেরিকার একজন প্রবাসী আমাকে ধরে কান্না করতেছে আর বলতেছে, আফসোস আমাদের, আমরা নাকি 90%-এর উপরে মুসলমান। এই দেশে সুন্নাহ পালন করার কারণে মসজিদ থেকে বের করে দেয়, মসজিদ পর্যন্ত ভেঙে দেয়। আর এমন একটা রাষ্ট্রে আমরা বসবাস করি যারা ব্রেকফাস্ট করে হলে মদ দিয়ে, চোখে মদ মারে। এত বড় খারাপ জায়গায় বসবাস করার পরেও আমরা রাসূলের তরিকায় সালাত আদায় করি, কেউ আমাদেরকে নিষেধ করে না। আশ্চর্যজনক একটা দেশ যেখানে বলা হচ্ছে 90%-এর উপরে মুসলমান, কিন্তু 90% মুসলমানকে শতকরা হিসাব করলে শতকরা 98 জন আল্লাহর তাওহীদই বোঝে না, বোঝে না, ইয়ার কি ঠাট্টা করে। আজকে আপনি কি মনে করেন মানুষ কি মূল্যায়ন করতে পারে দায়ীদেরকে? কোরআন হাদিসের কথা শোনার কোনো মূল্য আছে এই দেশে? নাই। আজকে আমার ব্যাপারে ঘোষণা না দিয়ে যদি একটা কিস্সা কাহিনী বলা একটা জোকার, লিপস্টিক হুজুর, এইরকম যারা মিথ্যা গল্প কিচ্ছা কাহিনী মানুষের সামনে বলে, মেয়ে ছেলে ফেলেকে সুরসুরি মারাকা বক্তব্য দেয়, এইরকম একটা সেলিব্রিটি জোকারকে যদি নিয়ে আসতেন, 3 মিনিট আগে যদি খবর পেত, বহুদূর থেকে গাড়ি নিয়ে চলে এসে মুহূর্তের ভিতরে মসজিদটা পূর্ণ হয়ে যেত। এটা হলো সেই জাতি। এ জাতি সত্য কোনোদিন গ্রহণ করে নাই। যারাই তাদের কল্যাণের জন্য এসেছে, দুনিয়ার হোক আর পরকালের হোক, তাদেরকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, প্রত্যাখ্যান করে দিয়েছে তাদের। বিচারের মাঠে আল্লাহর রাসূল আল্লাহর সামনে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, নাউযুবিল্লাহি মিন জালিক। 25 নম্বর সূরা, সূরা ফুরকান, আল্লাহ বলছেন, ওয়াকালার রাসূল, আমার রাসূল সেদিন বলবেন, ইয়া রব, হে আল্লাহ, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার একটা অভিযোগ আছে আমার উম্মতের প্রতি, তারা আপনার কোরআনকে পরিত্যক্ত কিতাব মনে করছিল, এটাকে তার প্রত্যাখ্যান করছিল। নাউযুবিল্লাহ। এটা প্রত্যাখ্যান করা না তো কি? দুনিয়ার কোনো কর্ম নাই, কোনো কাজ নাই, ও কারণে তারা কোরআন হাদিসের মজলিসে তারা বসবে না। এটার থেকে বড় দুর্ভাগা কি হতে পারে আপনি বলেন আমাকে? জাতিটাই এরকম। আজকে মাজার পূজারী, কবর পূজারী, বেদাতপন্থী যারা আছে, তাদের হাজার হাজার অপরাধের ভিতরে কিছু ভালো গুণ আছে, যেমন মদের ভিতরে আছে। কথা কি বোঝা যাচ্ছে? কুল ফিহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস। মদের ভিতরে সবই খারাপ না, কিছু ভালো আছে, তবে মোটি খারাপ বাদ বাকি। সেজন্য যেমন হারাম ঠেকানো যায় নাই, হারাম হারামই আছে, ঠিক তেমনি ওরা খারাপ কিন্তু তাদের কিছু ভালো গুণ আছে। তারা যদি খবর পায় আমাদের কোনো কবর পূজারী পীর ফকিরের খলিফা অমুক মোড়ে অমুক হাই স্কুল মাঠে আসবে, তারা খাওয়া দাওয়া কোথায় কি কে কোথায় আছে ঠিক নাই, গাড়ি ভরে ভরে বিভিন্ন ইউনিয়ন থেকে থানা থেকে চলে এসে মুহূর্তের ভিতরে মাঠটা পরিপূর্ণ করে ফেলে। এই সামনের মাঠটা একটা পীরকে দিয়ে দেন যে ঠিক আছে তোমরা প্রতি বছর দুইটা মাহফিল করবে, যতই আপনি আহলে হাদিস এখানে থাকেন, যতই কোরআন সুন্নাহ মোতাবেক পালন করেন না কেন, আপনি হাসবেন আর বলবেন এই এলাকায় ওদের মাহফিল দিলে লোক কোথায়? যেই একবার সুযোগ দিবেন দেখবেন হাজার হাজার পাগল খয়রাতি এই মূর্তি চলে আসছে, এসে পীরের সামনে লাফালাফি করতেছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল তাদের নিজস্ব আকীদা নিয়ে তৃপ্তি লাভ করে খুশি, কিন্তু আমরা খুশি হতে পারলাম না, এর থেকে দুর্ভাগা কিছু নাই আর। কথা বোঝা যাচ্ছে? ইসলাম এমন একটা জিনিস, এই মেম্বারের উপর দাঁড়িয়ে 5 মিনিট আল্লাহর রাসূলের কায়দায় খুতবা দিলে যেই কাজ হবে, 100 কোটি টাকা দান করলে সেই কাজ হবে তা আমরা বলতে পারতেছি না। এই 100 কোটি টাকা যদি দান নাও করে তবু আল্লাহ তার দিনের কাজ করাই নেবেন। হয়তো টাইলস হবে না, হয়তো এসি হবে না, কিন্তু মসজিদে সালাত কিন্তু ঠিকই আদায় করা যাবে। আর এই ইমাম যদি আল্লাহর রাসূলের কায়দায় খুতবা দেয়, হাজার হাজার মানুষের হেদায়েতের রাস্তা হতে পারে কিনা? আর উনি যদি এখানে দাঁড়িয়ে বেদাতের পক্ষে ওকালতি করে, কোটি কোটি টাকা দান করে লাভটা কি হলে আমাকে বলেন? মানুষ বুঝতে পারে না কোরআন হাদিসের বক্তব্য কি। এখানে উচিত ছিল এলাকাবাসীর আজকে বোঝা যে আজকে এখানে বসে আমরা দুইটা ইসলামের কথা শুনবো ইনশাআল্লাহ, কিন্তু শুনবে না। শুনবে কাদের কথা? ওই যে লাফালাফি করে, গলা ধরে পড়ে যায়, হিন্দি গান নকল করে বাংলা গান বলে, এই সমস্ত সেলিব্রিটি যারা জোকার, মুখটুক ভেংসি করে গান বাজনা করে, চেয়ারের উপরে লাফ দিয়ে বসে, উল্টা পাল্টা বক্তব্য দেয়, মাঝে মধ্যে ইংলিশ, মাঝে মধ্যে উর্দু, মাঝে মধ্যে হিন্দি, কারণ ছাড়া কানে হাত দিয়ে কান্নাকাটি করে, দেখবেন তাদের বক্তব্যে মানুষের শেষ নাই। আর একজন মাদানী আলেম, একজন ডক্টর আলেম যদি এসে বক্তব্য দিতে যায়, এখানে যদি ঘোষণা দিয়ে দেন তারা হলো বিশ্ববিখ্যাত সবচাইতে প্রতিষ্ঠিত বড় মাদ্রাসায় পড়ে একজন মাদানী হয়েছে, ডক্টরের ডিগ্রি অর্জন করেছে, এত বড় বিদ্বান বক্তব্য দেবে, সামনে 200 লোক খুঁজে পাওয়া যাবে না। আপনি নিশ্চিত থাকেন এই জাতির হয়েছে ক্যান্সার, সেটা হানাফি মালিকি সাফি হোক আর আপনি হন, তরিকার কোনো কথা না, গোটা জাতিরই হয়েছে বর্তমানে ক্যান্সার। ওকে নাপা ট্যাবলেট ধরায় দিচ্ছে আমাদের দেশের হুজুররা।
এ জাতির ইমানের কোনো জোশ নাই। আমি তাই তো বলি, আমাদের দেশের আবেগী যুবকদের নারায়ে তাকবীর দিয়ে পাকা রাস্তার উপরে জীবন দিয়ে দেওয়া সহজ, কিন্তু টাকনুর উপরে কাপড় পরা সহজ না। মরা মানুষের নামে জেলখানায় থাকা হুজুরের নামের উপরে জীবন দেবে এমন মানুষ এই চাপাই রাজশাহীতে প্রচুর পরিমাণে আছে, কিন্তু ফজরের নামাজ জামাতে পড়তে রাজি না। তার এত ইমানের পাওয়ার যে মানুষকে হত্যা করতে রেডি, জীবন দিয়ে দিতে প্রস্তুত, কিন্তু শীতের সময় ল্যাপটা টান দিয়ে সরানোর মতো তার গায়ে বল নাই। এটা হলো সেই দেশ। এই দেশের মানুষ আমাদের কাছ থেকে দিন শিখবে, এটা তো খুবই কঠিন। তারপরেও যারা বসেছেন আলহামদুলিল্লাহ। কথা কি বোঝা যাচ্ছে? আপনাদেরকে এগিয়ে আসতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সত্য মানুষের সামনে জানিয়ে দিতে হবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে পরস্পর প্রতিযোগিতা করো, সহযোগিতা করো, আর খারাপ কাজ থেকে বাধা প্রদান করো, খারাপ থেকে দূরে থাকো। পারবেন ইনশাল্লাহ? তো আসুফা ফাউন্ডেশন, এইটা কিন্তু একটা নামটা আমার খুব ব্যতিক্রম লাগছে, ভালো লাগছে। এই নামটা আমি হুবহু এইরকম নামে খুব কম পাইছি ব্যানার। নামটা সুন্দর নাম। এই নামের ব্যানারে এই প্ল্যাটফর্মে আপনারা দাওয়াতি কাজ করুন, আল্লাহ যেন সুযোগ দেয়, আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সামনে আরেকটা বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো ইমানের জোশ বলতে কি বোঝেন? ইমানের জোশ, ইমানের তামান্না বলতে আপনারা কি বোঝেন? ইমান কি, আকীদা কি, মানহাজ কি, এগুলো আমাদের জানতে হবে কিনা বলেন? জানতে হবে। দেখেন, আমাদের একজন বড় দায়ী বলেছিলেন, কান্না করা মতো করে বলছিল কথাগুলো, আহারে, একটা কবর পূজারী যখন মরা মানুষের কবরে সেজদা দেয়, কি আন্তরিকতার সাথে সেজদা দিয়ে কান্নাকাটি করে, 10 থেকে 15 মিনিটের নিচে সেজদা তোলে না। বোঝা যাচ্ছে কথা? অথচ যার কবরে সেজদা দিচ্ছে সেও ভণ্ড, যে দিচ্ছে সেও ভণ্ড, এটাই বেশিরভাগ হয়ে থাকে। মরা মানুষের কবরে সেজদা দিচ্ছে কপাল ঠেকায়, 10 মিনিটের নিচে মাথাই তোলে না, আর আল্লাহকে সেজদা দিচ্ছে। একটা মানুষকে যদি দাঁড় করায় বলা হয় আপনার গোটা জীবনে কোনোদিন সেজদাতে 5 মিনিট একটানা কাটিয়েছেন, বলবে না। তা কিসের কি বলেন আপনি আমাকে বলেন তো? এভাবে আল্লাহকে ভয় করে কেউ? আপনাকে যদি বলা হয় 2 রাকাত সালাত আদায় করতে গিয়েছেন, সালাম ফিরায় দেখেন একবারে 3 ঘন্টা পার হয়ে গেছে, এমন সালাতের সংখ্যা নাই, খুবই কম। অথচ জাগতিক ব্যাপারে আমরা কত পটু। আমার মনে হয় কিছু কিছু মসজিদে, এটা আমি একা না, বিশ্বাস করেন আমরা একেবারে সিনিয়র বড় বড় দায়ী, অনেক বড় বড় বিদ্বান আমাদের আকীদা মানহাজের। আমরা একটা সফরে গিয়েছি, মাহফিলে গিয়েছি, কোথাও গিয়েছি, ওই মসজিদে যখন আমরা ঢুকেছি, সঙ্গে সঙ্গে মসজিদের ইমাম আমাদের চিনে ফেলে, বা কিছু যুবক ভাইরা চেনার কারণে তাড়াতাড়ি করে আমাদের সেইভাবে জড়িয়ে ধরে ভালোবাসা দিয়ে বলতেছে, শায়েখ আমাদেরকে একটু সুযোগ দিবেন, বাদ মাগরিব আপনারা 10টা মিনিট নসিহত করবেন আমাদের এই মুসল্লিদেরকে, কেননা ফর্মালিটি মেনটেন করে আপনাদেরকে আমরা আনার মতো ক্ষমতা আমাদের নাই। সুধারণা করে আর কি, চাইলে আমরা আনতে পারি না, যেহেতু হাতের কাছে পেয়েছি এই সুযোগ আমাদেরকে দেন। তখন এই ইমাম ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো কথা, যেহেতু আর সামান্য সময় আছে, মাগরিব পড়েই যাই, 18 মিনিট আছে। এরপরে আমরা মাগরিব সালাম ফিরানোর পর ইমাম সাহেব ঘুরে উঠে দাঁড়িয়ে বলতেছে, সম্মানিত প্রিয় ভাইয়েরা মুসল্লিয়ানে কেরাম, এমন তিনজন মানুষকে আমরা পেয়েছি যারা সারা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠ medina বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করে আসছে এবং মাদানী বড় আলেম, এবং আরো একজন ভাই আছেন। আপনারা বসবেন, ইনশাল্লাহ দিনে বিষয়ে আপনাদের কিছু আলোচনা করা হবে। তখন আমরা বসে আছি, সালাত যখন শেষ হলো, সালাম ফেরানোর পর সুন্নাহ পড়ে বসার কথা, তখন দেখি আমরা সহ মোট 11 জন লোক বসে আছে তিন কাতার, অথচ মুসল্লি ছিল এক এক কাতারে অন্তত 80 জন লোক দাঁড়াইছিল, 250-র মতো লোক ছিল, এখন বাসে 11 জন। ইমাম সাহেব তখন কান্না করে দিয়ে বলল, ওস্তাদজি ক্ষমা করবেন, অন্যান্য দিন মাগরিব পরে কারণ ছাড়া এই ফ্যান সুইচ দিয়ে শুয়ে থাকে এসা পর্যন্ত অন্তত 20 জন, এককারে বিনা কারণে এই মসজিদে বসে থাকে, গল্প করে বা কিছু পড়াশোনা করে, এরকম 20 জন 30 জন সব সময় থাকে। আমি ঘোষণা দেওয়ার কারণে আর 11 জন মাত্র দাঁড়াইছে। তো সে জাতির কল্যাণ কবে আশা করা যায়? এই জাতি একটা বিদাতকে কিভাবে আঁকড়ে ধরেছে, তারপরেও নাম দিচ্ছে আমি আহলে হাদিস, শুধুমাত্র মুনাজাত টিকানোর জন্য। আর একটা ভাইকে ইহুদির দালাল পর্যন্ত বলে, সাফাই নবাবগঞ্জে বাহাস পর্যন্ত হয়েছে, মাঝে মধ্যে হয়নি। জাতির কি কল্যাণ আছে আপনি আমাকে বলেন? হিন্দু পর্যন্ত ঠিক পেয়ে গেছে এটা বেদাত, আর আপনার হুজুর এই বেদাত টিকানোর জন্য আর একটা মুসলমান ভাইকে বলতেছে ওরা হলো ইহুদির দালাল, ওরা হলো খ্রিস্টান। এইটা ভাষা, এটা মুসলমানের ভাষা? নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই হলো আমাদের পরিস্থিতি। বিদাতকে আমরা যখন গলার মালা করে নিয়েছি, তখন আমাদের উপরে চেপেছে হলো লানত, আমাদের উপরে চেপেছে দুনিয়াবি ব্যস্ততা, দিনের কথা শোনার মতো টাইম আমাদের হাতে নাই। কথা বোঝা যাচ্ছে? দেখেন, এই কথাগুলো মিডিয়া যাবার জন্য বলতে একটু বিব্রত হচ্ছি। আমি ছোট, আমার কথা বাদ দিয়ে দেন, আমি সবচাইতে কমা দামি। যারা মাঠে দাওয়াতি কাজ করে তাদেরকে প্রায় এক বছর আগে ফর্মালিটি মেনটেন করে দাওয়াত দিতে হয়, তারপরে তিনি পরবর্তী বছরে আসেন। আর বর্তমানে মাঠের অবস্থা কি জানেন? 10টা ছেলের যদি দিনের বুঝ আসে, একটা করে মাহফিল দেয়। কারণ মসজিদ দিতে গেলে তো মারে, কাফের বলে ঘোষণা দিয়ে গালি দেয়, পাঠাগার পর্যন্ত পুরায় দেয়। তো একটা মাহফিল পর্যন্ত দেওয়ার চেষ্টা করে অনুমতি নিয়ে। মিথ্যা না সত্য বললাম? তো 10 জন ছেলের দিনের বোঝ আসলে একটা করে মাহফিল দেয়। এই 64টা জেলায় যদি ঘটনা এমন প্রতি বছর ঘটে, বক্তার নাম বলেন, কয়টা বক্তা আছে?
আমার মতো আরো 100টা রফিক বিন সাঈদ যদি থাকে, প্রতিদিন যদি সে বক্তব্য দিতে চায়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এদেশে সালাফি আকীদা মানহাজের মাঠের অভাব নাই। প্রচুর পরিমাণে দাওয়াতি কাজ হচ্ছে। শুধু তাই নয়, এমন এমন কিছু জেলা আছে, সেই জেলাতে যাওয়ারই সুযোগ পায় না আমাদের দায়ীরা, দূরত্বের কারণে। এত বেশি তাদের প্রোগ্রামে ব্যস্ততা, এটা আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। কিন্তু এই সম্মানে মানুষদেরকে যখন আমরা খুব সহজে কাছাকাছি পেয়ে যাই, তখন আমরা জোকার মনে করি, আমাদের লজ্জা লাগে। দেখি যে আসলে মানুষের একাগ্রতা নাই, দিন বোঝার চিন্তা নাই, এটা হলো দুঃখ। যেমন আমি আজকে থেকে বেশ কয়েক বছর আগে, তখন আমি উল্টা লাইনে ছিলাম। উল্টা লাইন বোঝেন নাকি? উল্টা লাইনে ছিলাম। তখন আমাদের এই মাদ্রাসার যিনি সভাপতি, তিনি হলো জামাত ইসলাম কেন্দ্রিক বা এই ঘরানার আলেম আর কি। স্বভাবতই তিনি চরমনাই এরকম পছন্দ খুব একটা করে টরে না, এটা তার বোঝ। তো উনি বাৎসরিক মাহফিল দেবে, মিটিং করতেছে। মিটিংয়ের ভিতরে বেশ গুরুত্বপূর্ণ 3-4 জন আসে নাই। কি ব্যাপার, 2-3 বার মিটিং কল করি, ওনারা আসে না, ব্যাপারটা কি? ওস্তাদজি আসবে কেন, চরমোনাইর বক্তা না আসলে ওরা আসবে না, খালি আপনাদেরই বক্তা আনেন, অন্তত একটা বক্তা তাদেরকে রাখেন, একটা বক্তা তাদেরকে রাখেন, তাহলে দেখবেন আর কারোর কোনো দ্বন্দ্ব নাই, তারা সবাই মিটিং এসে বসবে। ওই লোকটা আজও জিন্দা আছে, আমার এই কথা শুনবে হয়তো ইনশাল্লাহ, উনি ইউটিউবে দেখে আমাদের বক্তব্য, আমার এই কথা শুনবে, তার বাড়ি পাবনা। তারপরে উনি বলছে যে আচ্ছা প্রোগ্রামের স্বার্থে চরমোনাইর এটা বলে দাও, চরমোনাই এটা আসুক। চরমোনাই কোন টাইমে উঠবে? আমাদের প্রধান বক্তা উঠার আগে দ্বিতীয় বক্তা, উনি হলে 1-1.5 ঘন্টা বক্তব্য দেবে। তাহলে ওদের ইউ ঠিকঠাক, আল্লাহও ঠিকঠাক, ভগবানও ঠিকঠাক মনে করেন আর কি। তো যাই হোক, তো ওনাকেও বলছে। তো এশার সালাতের পরে স্থানীয় আরেকজন ইমাম সাহেবকে দেশে যে আপনি ওয়াজ করেন দ্বিতীয় বক্তার আগ পর্যন্ত। তখন লোক আছে হলো মাইকালা, প্যান্ডেলওয়ালা, আর হলো মনে হয় 3-4 জন হবে, লোক নাই। রাত বেজে গেছে প্রায় 9টা। যেই চরমোনাইর হুজুর আসলো, তখনও 5-7 মিনিট 10 মিনিট বক্তব্য হচ্ছে, খুব একটা লোক সেরকম বোঝা যায় না। হঠাৎ করে মনে হচ্ছে যে মরা মাটি দেওয়ার জন্য তাড়াহুড়া করে কোথার থেকে কোথার থেকে করিমন গাড়ি চেনেন, যে গাড়িতে ওই যে মেশিন লাগানো ভ্যানের মতো এরকম, ওই গাড়ি কয়েকটা এসে ধাম ধাম করে আসে, গাড়ি থেমে মুহূর্তের ভিতরে গোটা মাঠটা পূর্ণ হয়ে গেল, মুহূর্তের ভিতর। তখন কমিটির লোক বা সভাপতি বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো হলো, কালেকশনও করা যাবে, মাহফিলটাও জমবে, মাঠটা পূর্ণ হয়ে গেল, খালি খালি ওদের বলি নাই কি কামে, চরমনাই খারাপ না, ভালোই আছে, আসুক, লোকটা তো বেশি হলো লোক। তারপরে উনি বক্তব্য শুরু করলো। বক্তব্য দিতে দিতে যখন 1.5 ঘন্টা পরে বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বলার সাথে সাথে এই অসভ্য এই মুরিদের পাগল গরু ছাগল এক টানে উঠে চলে গেছে।
উঠে বাড়ি চলে গেছে, আর থাকলোই না। তখন লোক সংখ্যা বাঁচে হলে হাতে গোনা কয়েকজন। তখন প্রধান বক্তা এসে মাইকে বলতেছে, হাইরে কপাল, এখন আমি কি বক্তব্য দেব আর আমি এখন কি করব? এভাবে আপনারা আমাকে ডেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে আমাকে হাসির পাত্র বানালেন। এ কথা তিনি বলতেছেন। সভাপতি অথব্যের মতো বসে আছে যে ভাই আমার তো কিছু করার নাই, আমি কি করব বলেন। তো এই হলো অবস্থা। তা আসলেই যদি আপনি সালাফি আকীদা মানহাজের হয়ে থাকেন, তাহলে আমার চাইতে প্রিয় ভাই আপনার কে হতে পারে? আপনার রক্তের বাপ পর্যন্ত আপনি বেদাত না করার কারণে আপনাকে দেখতে পারে না। আপনার মায়ের পেটের ভাই আপনাকে ফেতনাবাজ বলে, তার দলে যান নাই সে কারণে। তাহলে সম্পর্ক কি রক্ত দিয়ে হয় না দিন দিয়ে হয়? হ্যাঁ, সম্পর্ক কি রক্তের বেশি না দিনের বেশি? এইটা যদি আমাদের বুঝ থাকে, তাহলে রফিক বিন সাঈদ না, যে কোনো সালাফি আকীদা মানহাজ লালনকারী বিশুদ্ধ আকীদার মূলধারার যে কোনো দায়ী যদি খবর পান যে অমুক জায়গায় আসতেছে, ইমানের গতিতে চলে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা মোটামুটি বিদাত সম্পর্কে, শিরিক সম্পর্কে, আকীদা সম্পর্কে, ইমান সম্পর্কে সচেতন, আলহামদুলিল্লাহ আমরা জানি। আপনাদের সামনে আমাদের দেখা হলে কি হয় জানেন? এটাকে আমরা বাংলায় বলি ব্যাটারি চার্জ হওয়া, মানে একটা মনের একটা প্রশান্তি, ভালোবাসা। সবসময় অনলাইনে আমাদেরকে দেখেন, ফিজিক্যালি এভাবে দেখা হয় না, এক জায়গায় বসলে একটা ভালোবাসা তৈরি হয় আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। তাছাড়া আলাদা কোনো বক্তব্য দিতে হবে সেটা জরুরি নয়। যে কথাগুলোই বললাম ইমানের এনার্জি তৈরি করার জন্য, সত্যি আল্লাহ যেন আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দেখ, বলেন আমিন।